মুরগির বাচ্চা কী কারণে মারা যায়, এটার জন্য করণীয় কি, কোন কোন ওষুধ কিংবা প্রাকৃতিক চিকিৎসা প্রয়োগ করতে হবে। আসসালামু আলাইকুম, আমি Saika, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওতে আপনারা অনেক উপকৃত হবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা পালন করতে হলে মুরগির বাচ্চার শরীর কিংবা পাখনা কিংবা পায়খানা দেখে নির্ধারণ করতে হবে যে মুরগি কী কারণে মারা যায়। আমরা সকলে কম বেশি মুরগির বাচ্চা পালন করে থাকি, কিন্তু মুরগির বাচ্চা কী কারণে মারা যায় সে কারণটা আমরা আসলে খুঁজে পাই না এবং আমরা বিভ্রান্তিতে পড়ে যাই যে কী কারণে মুরগির বাচ্চা মারা যাচ্ছে। আমি তো সঠিক পদ্ধতিতে খাবার তো খাওয়াচ্ছি কিংবা সঠিক পদ্ধতিতে সব কিছু পালন করছি। এটার প্রশ্ন একটাই, আপনার মুরগির বাচ্চার ব্রুডিং ম্যানেজমেন্ট ভালো নয়, আপনার মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট ভালো নয়, আপনার মুরগির বাচ্চার সঠিক পরিমাণে ওষুধ কিংবা প্রাকৃতিক চিকিৎসা প্রয়োগ হচ্ছে না। এতক্ষণ ধরে আপনারা যে মুরগির বাচ্চাটিকে স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন সেটা হচ্ছে একটা অসুস্থ মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা হঠাৎ করে অসুস্থ হয় না, আস্তে আস্তে মুরগির বাচ্চার শরীরে রোগ বাসা বাঁধে, যার ফলে দেখা যায় একসময় মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে। মুরগির বাচ্চা যখন অসুস্থ হয়ে পড়ে তখন মুরগির বাচ্চা মারা যাওয়ার ছাড়া অন্য কোনো উপায় নাই, কারণ এত ছোট বাচ্চা জবাইও করা যাবে না। তো মুরগির বাচ্চা যখন আস্তে আস্তে দেখবেন যখন অসুস্থ হয়ে পড়ে তখন অনেকগুলো লক্ষণ রয়েছে যা দেখে আপনি বুঝতে পারবেন যে অসুস্থ মুরগির বাচ্চা। প্রথমে বলে দিচ্ছি কি করে বুঝবেন। যখন দেখবেন আপনার মুরগির বাচ্চা কিস কিস করে ডাক দেয়, বুঝতে পারবেন যে আপনার মুরগির বাচ্চা অসুস্থ কিংবা ঠান্ডা লেগে গিয়েছে। যখন দেখবেন আপনার মুরগির বাচ্চা হাঁ করে নিঃশ্বাস নেয়, বুঝবেন আপনার মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে। যখন দেখবেন আপনার মুরগির বাচ্চা এরকম পাখা ঝুলে গিয়েছে, এভাবে নিঃশ্বাস নেয় আস্তে আস্তে, তখন বুঝবেন যে আপনার মুরগির বাচ্চাটি অসুস্থ। তারপর যখন দেখবেন আপনার মুরগির বাচ্চা চোখ বন্ধ করে নিবে, তখন বুঝবেন আপনার মুরগির বাচ্চা অসুস্থ মুরগির বাচ্চা। তো এইসব কারণ আসলে কেন হয়? মূলত এইসব কারণ যে কারণে হয় সেটা হচ্ছে মুরগির বাচ্চা ফুটার পর মুরগির বাচ্চা নাভি না শুকানোর কারণে মুরগির বাচ্চার এরকম হয়ে থাকে। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে মুরগির বাচ্চার নাভি কি? মুরগির বাচ্চা ফুটার পর যেই আমরা লেবুর রস খাওয়াই, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চা সেই নাভিটা শুকিয়ে যায়। তো নাভি শুকানোর জন্য অবশ্যই দেখা যায় যখন লেবুর রস ব্যবহার না করা হয় তখন মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হয়ে পড়ে। আর যখন দেখা যায় ব্রুডিং ম্যানেজমেন্ট ভালো হয় না তখন মুরগির বাচ্চা এরকম অসুস্থ হয়ে যায় এবং মুরগির বাচ্চা মারা যাওয়ার কারণটা কিন্তু বেড়ে যায়। আর দেখা যায় মুরগির বাচ্চা দুর্বল হয়ে পড়ে। মুরগির বাচ্চা দুর্বল হওয়ার অন্যতম কারণ হচ্ছে খাবার ম্যানেজমেন্ট। যদি আপনার খাবার ম্যানেজমেন্ট ভালো না হয় তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে, রোগ প্রতিরোধের ক্ষমতা হারিয়ে ফেলবে। বন্ধুরা, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এবং মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে তাপ দেওয়ার জন্য অবশ্যই মার সাথে বাচ্চাগুলোকে রাখতে হবে।
এটা হচ্ছে প্রথম স্টেপ। যদি আপনার মুরগির বাচ্চাকে ভালো রাখতে চান, মৃত্যুর হাত থেকে রক্ষা করতে চান, অবশ্যই মা দিয়ে অবশ্যই বাচ্চাগুলোকে তাপ দিতে হবে। এটা হচ্ছে ব্রুডিং বলে। আর না হলে আপনারা লাইট দিয়ে মুরগির বাচ্চাকে ব্রুডিং করবেন। যদি আপনারা দুইটির একটিও না করেন তাহলে আপনার মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হবে, মুরগির বাচ্চা কিন্তু মারা যাবে। তারপর যেটি, সেটি হচ্ছে যে মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে খাবার দিতে হবে। আসলে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এবং বাঁচিয়ে রাখার জন্য রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধির জন্য খাবারটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাবার হিসেবে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। হিসেবে যেটা সবসময় দেওয়া উত্তম সেটা হচ্ছে নারী সিস্টার ফিড, যেটা আমরা রেডি ফিড নাম চিনে থাকি। তো আপনারা যেটা এখন বাজারে দেখা যায় 2 নাম্বার বের হয়েছে, তবে আপনারা 1 নাম্বারটা ক্রয় করে মুরগির বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। যদি 1 নাম্বারটা খাওয়ান তাহলে কিন্তু মুরগির বাচ্চা কিন্তু এরকম অসুস্থ হয়ে পড়বে না। আর যেটা 3 নাম্বার সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে যে ওষুধ, তারপর রয়েছে প্রাকৃতিক চিকিৎসা, সেগুলো কিন্তু প্রয়োগ করতে হবে। সেগুলো যদি আপনি প্রয়োগ না করেন তা না হলে দেখা যাবে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে। আর যেগুলো আমরা দিয়ে থাকি যে প্রাকৃতিক চিকিৎসা হিসাবে, এরকম ঝিমানো হলে কিংবা মুরগির বাচ্চা এরকম অসুস্থ হয়ে পড়লে, মূলত এটা হচ্ছে ঠান্ডার সমস্যা। ঠান্ডা থেকে কিন্তু মুরগির বাচ্চার এই সমস্যাটা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ঝিমানো, মূলত ঠান্ডা থেকে এইসব সমস্যা হয়, ঝিমানো, তারপর দেখা যায় মুরগির বাচ্চা হাঁ করে নিঃশ্বাস নেয়, এই সমস্যাগুলো মূলত ঠান্ডা থেকে হয়ে থাকে। আর মুরগির বাচ্চা ঠান্ডা লাগে কখন? যখন মা সঠিক তাপ পায় না কিংবা যেখানে রাখা হয় সেখানে যদি কোনো লাইট ব্যবহার না করা হয় তাহলে দেখা যায় মুরগির বাচ্চা এরকম ঠান্ডা লেগে যায়। তো এইরকম ঠান্ডা যদি মুরগির বাচ্চা হয় তাহলে আপনারা প্রাকৃতিক চিকিৎসা হিসেবে দিতে পারেন পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, এগুলো ভালো করে ব্লান্ডার করবেন। সবগুলো উপাদান ভালো করে ব্লান্ডার করার পর খাবারের সাথে অর্থাৎ ফিটের সাথে আপনারা পরিমাণ মতো কিন্তু দিয়ে দিবেন। আর মুরগির বাচ্চাকে এটা একদিন খাওয়ালে হবে না, অবশ্যই আপনারা সপ্তাহে 3 দিন কিংবা 4 দিন করে একটা কোর্স পূর্ণ করতে হবে, তাহলে অবশ্যই মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর যখন অসুস্থ হবে তখন যদি আপনারা মুরগির বাচ্চাকে এরকম দেন তাহলে দেখা যাবে কোনো ফলাফল আপনি নাও পেতে পারেন। তাই আগ থেকে মানে অসুস্থ মুরগি যখন ছিল তখন থেকে যদি আপনি মুরগির বাচ্চাকে এভাবে যদি খাওয়ান তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে আর এরকম রোগ বালাইতে আক্রান্ত কম হবে। আর এভাবে আপনি সপ্তাহে 3 দিন অথবা 4 দিন আপনারা সকালবেলা কিংবা বিকালবেলা একবেলা দিলেই হবে। আর খাবারের সাথে দিবেন, আপনার সুস্থ যে মুরগিগুলো ছিল সেগুলোর সাথেও দিবেন, কারণ আপনি তো জানেন না কখন আপনার মুরগি অসুস্থ হয়ে পড়বে, কোনটা অসুস্থ হয়ে পড়বে। সেজন্য অবশ্যই সবগুলোকে দেওয়া প্রয়োজন। আর আপনাদের বলছি যেটা কৃত্রিম চিকিৎসা, সেটার জন্য আপনারা দিতে পারেন লাইসোভিট।
লাইসোভিটটাও কিন্তু মুরগির বাচ্চার শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা কৃত্রিমভাবে পালন যারা করেন তাদের জন্য বলছি, তারা এভাবে আপনারা এই খাবারটা দিতে পারেন। খাবারের সাথে লাইসোভিট আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। প্রাকৃতিক চিকিৎসা একটু আগে যেটা বলেছি সেটা দেওয়ার চেষ্টা করবেন। আর কৃত্রিম হিসেবে লাইসোভিটটা প্রথম, তারপর লাইসোভিট না হলেও আপনারা মাইক্রোনিট ব্যবহার করতে পারবেন। দেখুন, চিকিৎসা করার পর মুরগির বাচ্চাটা একটু খাবার খাচ্ছে। আর আপনারা যদি সঠিকভাবে চিকিৎসা করতে পারেন তাহলে কিন্তু এরকম মরণ ব্যাধি রোগগুলো থেকেও কিন্তু মুরগির বাচ্চা টিকে আসতে পারবে। এরকম আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, দুই চ্যানেলেই আপনারা দেখে নিতে পারেন। আমাদের এরকম অনেক হয়েছে, এরকম ঝিমানো মুরগি আমরা সহজেই সুস্থ করতে পেরেছি আল্লাহর রহমতে। আসলে সঠিক চিকিৎসা আর নিজের প্রচেষ্টা থাকলে কিন্তু সব কিছুই সম্ভব। অসুস্থ মুরগিকেও কিন্তু সুস্থ করা সম্ভব। আর একটা কথা যে দেখা যায় মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়লে আমরা হাল ছেড়ে দিই, আপনারা হাল ছাড়বেন না, আপনারা চিকিৎসা করবেন। যদি প্রাকৃতিক চিকিৎসা দেখা যায় একটু দেরিতে কাজ করে, তারপরে দেখা যায় মুরগির বাচ্চাগুলো বেঁচে ওঠে। আর আপনারা খাবারের সাথে কালো জিরাটা কিন্তু আপনারা ছিটিয়ে দিতে পারেন, তাহলে মুরগির বাচ্চার কিন্তু শরীরে দেখা যাবে রোগবালাই কম হবে। আর দেখা যায় মুরগির বাচ্চা বেশিরভাগ অসুস্থ হয় যেই কারণে, সেটা হচ্ছে মুরগির বাচ্চা সঠিক পরিমাণে তাপ পায় না। সকালবেলা সূর্যের আলোতে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন, মার পায়ে এরকম রশি বেঁধে রাখবেন। আর মুরগির বাচ্চা মারা যাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে মুরগির বাচ্চাকে বাইরে ছেড়ে দেওয়া। আপনারা মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন ঠিক আছে, কিন্তু মার পায়ে একটা রশি বেঁধে রাখবেন। রশি বাঁধাটা কিন্তু অত কঠিন নয়, হালকা করে লুজ করে বেঁধে রাখবেন। আর এই রশিটা আপনারা একটা ইটের সাথে বেঁধে রাখবেন, তাহলে বাচ্চা যেগুলো যেখানে থাকবে মাটাও কিন্তু ঠিক সেখানেই থাকবে। এভাবে যদি আপনারা কয়েকটা নিয়ম শৃঙ্খলা মানেন কিংবা কয়েকভাবে পালেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চার মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, মুরগির বাচ্চা মারা যাওয়ায় কী কারণে আর কী কী ওষুধ খাওয়ালে আশা করি ভালো হবে, তো আশা করি বুঝতে পেরেছেন পুরো ভিডিও। কথাগুলো যদি আপনাদের কাছে বিন্দুমাত্র উপকৃত মনে হয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।